কেমন লাগতেছে বলো?
আজকের এই দিনটা আসলে আমাদের অনেক দিনের অপেক্ষার ছিল, কারণ আমরা টিকিটটা কেটেছিলাম প্রায় এক মাস আগে। আর আজকের দিনে আমাদের দুইজনেরই আমরা মানে খুব বেশি এক্সাইটেড ছিলাম। এত সুন্দর একটা জায়গা, মনে হইতেছিল যে স্বপ্নের মতো, আর ফুলগুলোও মনে হইতেছিল যে আর্টিফিশিয়াল কিছু। তো আজকের ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে, সবাই সাথেই থাকুন।
হ্যাঁ, একটা তুলে দিবা।
এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আম্মা চলে গেছে বাংলাদেশেও, ঠিকঠাকভাবে পৌঁছাইছে, সে এখন অনেক খুশি। আম্মার খুশি দেখে আসলে মনটাও ভালো হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে। আর আমাদের এই টিকিটটা করা ছিল অনেক আগে থেকে। আম্মা যাওয়ার পরের দিনই আমরা যাচ্ছি হচ্ছে টিউলিপ গার্ডেনে। তো এটার টাইম আসলে খুবই কম, কারণ অনলি 7 ডেজের জন্য এই ফিল্ডটা খোলে, আর এটার টিকিট পাওয়াটা অনেক মানে কাহিনী করে পেতে হয়। তো আমি সুন্দর করে একটা হোয়াইট গাউন পরছি। হোয়াইট গাউনের সাথে আমি ভাবলাম একটু আই লুকটাও এই টাইপের করি। তো ভালোই লাগতেছিল সামনাসামনি দেখতে, মেকআপটা আরও বেশি ফ্লোলেস ছিল, অনেক সুন্দর ছিল। তো আর ওয়েদারটাও খুব ভালো ছিল বলবো, বাট বেশি ভালো ছিল। এত ভালো ওয়েদার মানে <laughs> দেখা গেছে এপ্রিল আমরা কখনোই পাই না, কিন্তু লাকিলি কীভাবে যেন আমরা যেদিন টিকিট কাটলাম ওই দিনই এত সুন্দর ওয়েদার ছিল, এত রোদ ছিল, কিন্তু গরমে দেখা গেছে আমরা ওরকমভাবে ছবি বা যে এনজয়টা ভাবছিলাম করবো, ওইটা আসলে করা হয় নাই। তো প্রথমে আমরা চলে যাচ্ছি টেস্কোতে, টুকটাক জিনিস নিতে হবে, যেহেতু আমরা সারা দিন থাকবো, আর আমরা তো বিরিয়ানি খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম। আর দুজনেই খুবই এক্সাইটেড ছিলাম। নুহাশ আবার সকালবেলা সে আমার জন্য নুডলস রান্না করছে, তার জন্য নুডলস রান্না করছে, কারণ আমি যখন বাইরে যাই বাকি কাজগুলা মানে নুহাশই করে ফেলে, গুছায় গুছ গাছগুলা, কারণ আমি রাতের বেলায় সব গুছগাছ করে রাখি। নুহাশ জাস্ট মানে প্যাক করাটা, ইভেন প্যাকটাও আমি করে রাখি, গাড়িতে তোলা বা <clears throat> খাবার গরম দেওয়া বা সকালের ব্রেকফাস্টটা তার দায়িত্ব থাকে যেদিন আমরা ঘুরতে যাই। আসলে আমার কাছে মনে হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকমভাবে কাজ ভাগ থাকলে তখন ইজি হয়ে যায় সব কিছু। আর যাওয়ার পথে এত সুন্দর একটা সরিষা ক্ষেত পড়ছে, মানে দেখে মন চাইতেছিল নেমে যাই, কিন্তু আমাদের হাতে একদমই টাইম ছিল না, একদমই বলতে একদমই না, কারণ আমাদের 1টা বাজে যাইতে হবে এটা নিয়ে, যেহেতু লন্ডন থেকে অনেক দূর আর আমরা নতুন যাচ্ছি ওইখানে প্রথমবারের মতো। তো নুহাশ বলতেছে আমরা তো রোড ঘাট ওইভাবে চিনিও না, পরে যদি আমরা ঢুকতে না পারি বা যাইতে না পারি তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। তো আমিও হোয়াইট পরছিলাম, নুহাশও হোয়াইট পরছে। আমার কাছে মনে হয়েছে যে টিউলিপে হোয়াইটটা বেস্ট, ইভেন সানফ্লাওয়ারে হোয়াইটও ভালো লাগে, রেডও ভালো লাগে, বাট আমি এরকম একটা কালার নিতে চাচ্ছিলাম, যেহেতু টিউলিপ অনেক বেশি কালারফুল থাকে, তো কালারফুলের কিছুর সাথে যদি আবার আমিও কালারফুল পরে যাই তাহলে দুইটা কেমন জানি হয়ে যায়, বাট হোয়াইটটা বেশ মানাইছিল। আর ওইখানে যাওয়ার পর আমি দেখলাম সবাই এক একজনের যার যেটা ইচ্ছে ওটা পরে আসছে, বাট মোটামুটি হোয়াইটটাই সবাই প্রেফার করে। তো আমার কাছেও ভালো লাগছে দেখে যে এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর জায়গা, আমার একটা স্বপ্ন পূরণের মতো। কারণ লাস্ট 2-3 বছর ধরে আমি আর নুহাশ অনেক ট্রাই করছি টিকিট করার জন্য, অনেক বলতে অনেক ট্রাই করছি। যখনই কিনতে যেতাম মানে সোল্ড আউট হয়ে যেত আর কি। বাট এইবার ফার্স্ট টাইম যেটা আমরা টিকিট আসার এক মাস আগে থেকে আমরা প্রতিনিয়ত চেক করতাম যে কবে টিকিট ছাড়বে, কবে টিকিট ছাড়বে। আর যেদিন ডেট দিল যে এত তারিখ টিকিট ছাড়বে, ওই দিন যেই টাইম দিছে আমরা 1 ঘন্টা আগে থেকে ওয়েবসাইটে বসেছিলাম, মানে টিকিটের জন্য আর কি। আর টিকিটটা আসলে পাওয়াটা অনেক লাকি একটা ব্যাপার। তো তারপরেও ফাইনালি আমরা পাইছি। এটা অনেক, আর এত রোদ ছিল, আমি খুব লম্বা একটা গাউন পরছিলাম হোয়াইট কালারের, তো আমার গাউনের নিচটা পুরাটা ময়লা হয়ে গেছে। ওইখানে এত মানে ময়লা, মানে এই জায়গাটা তো পুরাটা ফিল্ড, তো ওপেন ফিল্ডে তো এরকমই হবে। বাট আমারটা অনেক বেশি লম্বা ছিল, যার জন্য এরকম হয়ে গেছে আর কি। যাই হোক, আমার কাছে মনে হয় যেখানে আমি মানে যাব, মানে প্রপার এনজয়মেন্টটা হচ্ছে মেইন। ড্রেস ময়লা হোক যে এটা হোক, এটা নিয়ে আপসেট বা মন খারাপ থাকার কিছুই নেই। তো সবাই মিলে যেতে পারলে অনেক ভালো লাগতো, বাট আমরা আসলে পরে একাই যাওয়া লাগছে। আর এদিকে আমি আর নুহাশ কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও মেক করে ফেলছি, কারণ টিকিট ম্যানেজ করাটা আসলে অনেক ডিফিকাল্ট ছিল। তো নুহাশ আমার কয়েকটা ছবি তোলা হয়েছে। তোলার পর নুহাশ বলতেছে চলো আমরা একটু রেস্ট নিই, রেস্ট নেওয়ার পর আইসক্রিম খাই, আইসক্রিম খাওয়ার পর দেন আমরা আবার আসবো ওয়েদার রোদটা একটু কমলে। কিন্তু আমাদের খেয়ালই ছিল না যে ওরা 5টায় ক্লোজ করে ফেলবে। আমরা ভাবছি যে হয়তো বা আরও অনেকক্ষণ খোলা থাকবে, কিন্তু ওরা 5টায় ক্লোজিং টাইম ছিল। তো এখন নুহাশ যাচ্ছে আইসক্রিমের জন্য, আর ওইখানে তো যে বড় কিউ ছিল। তো আমার মেকআপটা কিন্তু স্টিল অনেক পারফেক্ট আছে, মানে এত রোদ, বাট আমি আসলে বুঝি না যে এপ্রিলে এত গরম থাকবে। তো আমরা একটা জায়গা খুঁজতেছিলাম যেখানে ভালোভাবে আমরা বসবো, একটু রেস্ট নিব, তারপর আইসক্রিম খাবো, তারপরে আমরা আমাদের লাঞ্চ যা নিয়ে গেছি লন্ডন থেকে ওইটা করব। অনেকক্ষণ ছবি তোলা হয়েছে, এখন রেস্ট নেওয়ার পালা। কি করব, একটু বসে রেস্ট নিই না?
ওই চেয়ার টেবিলে আইসক্রিম কোন দিকে?
আইসক্রিম আছে, সব আছে। এর জন্য এত বড় কিউ,
থাক, পরে আইসক্রিম খাবো না, একটু পরে এমনি খালি হয়ে যাবে।
কারণ এখন অনেক রোদ যে। আইসক্রিম খেতে চাইছিলাম।
বাবা গো বাবা, আইসক্রিম পাইছো তাহলে?
ওরে ভাই, টিকিটের তো এত লাইন ধরতে হয় না, আইসক্রিমের যে লাইন ধরতে হইছে।
অনেক গরম।
নাইস তো বসার জায়গাটা।
চ্যারিটি শপও আছে। এখানে কিছু টেম্পোরারি শপ ছিল, রেস্টুরেন্ট ছিল, তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো টিউলিপ এখানেও পাওয়া যায়, তো আমি যদি লন্ডন থেকে নাও নিয়ে আসতাম, এখানে আসার পরে কিনতে পারতাম। তারপর আর্টিফিশিয়াল যে টিউলিপ ওইগুলো আছে। আর পুরোটা ফিল্ড এত বেশি সুন্দর, আমি কি বলবো। তো এখন হচ্ছে ক্লোজিং আওয়ার, এখন চলে যেতে হবে। বাট আমার কাছে খুব খারাপ লাগতেছিল, মনে হইতেছিল যে এখন মাত্র রোদটা পড়ছে, এখন যদি আরেকটু টাইম থাকতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। মানুষ আসলে কতটা মানে ডেডিকেটেড ঘোরার জন্য, হুইল চেয়ারে করেও অনেকে আসছে। এটা আসলেই আমার কাছে মনে হয় মানে মনে হইতেছিল যে না, আসলেই জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করা উচিত, আনন্দ করা উচিত। আর হচ্ছে মানে প্রতি সময়ই ঘোরা উচিত প্রত্যেকটা মানুষের। মাসে একবার হোক বা 2 মাসে একবার হোক, ঘুরলে কিন্তু মনটা অনেক ভালো হয়, অনেক রিফ্রেশ হয়। আর আমরা এখন যাব, যেহেতু আর্লি বের হয়ে গেছি, আমরা এখন একটা বিচে যাব। আশেপাশে দেখতেছিলাম, বাট আশেপাশে ওরকম ছিল না, বেশ দূরই ছিল। বিচটাতে যাইতে আমাদের প্রায় 30 মিনিটসের মতো টাইম লাগলো। তারপরেও ওইখানে যাওয়ার পর আমরা বেশ কিছু টাইম কাটাবো, কিন্তু আর বসা হয় নাই, কারণ তখন বেশি রোদ ছিল। এখন একটু রোদ পড়ছে, এখন প্ল্যান ছিল, বাট ওদের হচ্ছে 7 পর্যন্ত খোলা থাকবে 2 দিন, আর বাকি দিন 5 ও ক্লকই অফ করে দেয় আর কি, ক্লোজিং টাইম। বাট বেশ সুন্দর, ভাল লাগছে। আমাদের অনেক দিনের শখ ছিল, বাট অনেক কষ্টে টিকিট ম্যানেজ করতে হয়েছে, কারণ টিকিটের এটার বেশি খুবই কম ছাড়ে। আসার পরে দেখলাম বেশ ভালোই ছাড়ে, তারপরেও মানে সবাই ওয়েট করে, যেহেতু এটা ইউকের মধ্যে অনেক বড় একটা টিউলিপ গার্ডেন, সবাই আসার জন্য কষ্টে টিকিট ম্যানেজ করতে হয়, কারণ ইউকের মধ্যে এই ফিল্ডটা হচ্ছে সবচেয়ে বড়। তো এটার টিকিট খুব আর্লি সোল্ড হয়ে যায়, যেদিন ছাড়ে ওই দিনই। তো আমরা প্রায় 2 ঘন্টা কিউতে থাকার পরে টিকিট কাটতে পারছি, মানে অনেক কাহিনী করে তারপরে যে কাটতে পারছি, এটাই আসলে অনেক। তো লাস্ট ইয়ারও চাইছিলাম, এর আগের বছরও চাইছিলাম, হয় নাই, তো এই বছর হইছে। তারপরে শখ পূরণ হইলো, ঘুরলাম, বাট আমাদের খাওয়া দাওয়া হয় নাই। তো এখন নয় দেখতেছে আশেপাশে আর কি কি ঘোরার জায়গা আছে, কারণ আমাদের হাতে আরও বেশ কিছু সময় আছে, কারণ সন্ধ্যা হইতে হইতে দেখা যায় 7:30 8টা বেজে যায়।
তো আমরা এই সময়টা ঘুরে তারপর রাতে ব্যাক করবো আর কি বাসার দিকে। তো নরফকের আশেপাশে, আসলে নরফকে আমার প্রথমবার আসা, তো আমি আসলে ওইরকম আইডিয়া নাই কি কি আছে, যা যা আছে একটু ঘোরার ট্রাই করব।
আমি যখন আমার হাজব্যান্ডের সাথে থাকি, সেই জায়গাটা যেখানেই হোক আমি নির্দ্বিধায় এত ভালো ফিল করি, কারণ সেই মানুষটা আমার জন্য অনেক কিছু করে, অনেক বেশি কষ্ট করে, আর সব সময় ট্রাই করে আমাকে খুশি রাখার জন্য, আমি যেন সবচেয়ে ভালো ফিল করি। আমার মন খারাপ থাকলে আমি যে জিনিসটা পছন্দ করি ওই জিনিসটা সে করার অনেক বেশি চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এই মানুষটা আসলে মানে যতই টায়ার্ড থাকুক, যতই ব্যস্ত থাকুক, আমি যখন যেটা বায়না করব সে ওইটা রাখার ট্রাই করে। আর আমিও এরকম না যে ও পারবে না বা ওর পক্ষে সম্ভব না ওই টাইপের কিছু করার। আমি ওইভাবেই আমরা দুজন দুজনকে বুঝি যেন ওরও কষ্ট না হয়, আবার সেও ট্রাই করে আমাকে কোনো কিছুতে কষ্ট না দেওয়ার জন্য। তো আমরা বিচে চলে আসছি, পাঁচটা পোর্ট আসছি, তারপর আমাদেরকে পে করতে হবে। তো নুহাশ পে করতেছিল আর আমরা নিচে গিয়ে তারপরে বসবো। আমরা এত দূরে বসছিলাম, তারপরেও জাস্ট কয়েক মিনিটের মধ্যেই পানি একদম আমাদের পা পর্যন্ত এসে পড়ছিল। পরে আমরা এটা সরাই আরও দূরে চলে গেছি। তো এখানে বিরিয়ানি, ফ্রুটস, আর আমরা কিন্তু একদম, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের জুস, জাস্ট এটা এরকমভাবে নুহাশ খুলছিল আর কি। তো আমরা বিচের পাড়ে এটা নিয়ে আসছি, এটা বাসায় ছিল এক্সট্রা, তো ভাবলাম এটা নিয়ে আসি। তো বিরিয়ানি সব কিছু নিয়ে আসছি, তো এখন খাওয়া দাওয়া করে ফেলবো। দেশি ফুড হাব থেকে বিরিয়ানি নিয়ে আসছি, লন্ডন থেকে কত দূরে বসে খাচ্ছি। আসলেই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া সব কিছুর জন্য। আর এই স্ট্রবেরি জুসটা বেশ ভালোই ছিল, বাট এটা অনেক বেশি মিষ্টি ছিল। তারপরে আসলে সব কি বলবো, বিচের মানে সমুদ্রের যে ঢেউ না, এই পানির শব্দটি আমার কাছে এত বেশি শান্তি লাগে। আর ওইদিকে গানও চলতেছিল, আমরা যেহেতু স্পিকার নিয়ে গেছিলাম, জেবিএলের এই স্পিকারটা অনেক হ্যান্ডি, নুহাশ বাংলাদেশ যাওয়ার আগে কিনছিল আমরা বাংলাদেশ নিয়ে যাওয়ার জন্য, তো তখন বাংলাদেশও নিয়ে গেছিলাম। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমরা আস্তে আস্তে আরও দূরে এসে বসছি, এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, কারণ আমাদের আরও কয়েকটা কাজ আছে, ওই কাজগুলা করে তারপরে বাসায় যেতে হবে। আবার নুহাশেরও ভালো ঘুম পাইতেছে, তো ভাবলাম যে যেহেতু অনেক ঘোরাঘুরি হয়েছে এবার বাসায় চলে যাই। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবার আমরা ট্রাই করব নরফকে আসার জন্য টিউলিপে, কারণ আমাদের বেস্ট ফিল হয়েছে। আর সত্যি বলতে ইউকের মধ্যে সবচেয়ে সুন্দর অর্গানাইজড হচ্ছে নরফক টিউলিপ গার্ডেন। লন্ডনের বেশ কিছু আরও টিউলিপ গার্ডেন আছে, বাট ওইগুলো আমার কাছেও ভালো লাগে না, কারণ এক মানে কি বলবো, এত বেশি অর্গানাইজ না আর কি। আমি মানুষটা অনেক বেশি অর্গানাইজ, তো কোনো কিছু যদি অর্গানাইজ থাকে সেটা যত দূরেই হোক বা যত বেশি দূরেই হোক, আমার কাছে দূরত্বটা ম্যাটার করে না। আমি মানে সার্ভিস আর সার্ভিস জিনিসটা আমি খুব বেশি প্রায়োরিটি দেই। তো আমার জবের ক্ষেত্রেও আমি চাই সবাইকে প্রপার সার্ভিস দেওয়ার জন্য, আর আমি যেখান থেকে ভালো সার্ভিস পাই ওই জায়গাটা অনেক বেশি দূরে হইলেও আমি ট্রাই করি এখানে যাওয়ার জন্য। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নরফকের টিকিট পেয়েছেন আপনারা আসলে অনেক লাকি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।